প্রিয় দেশবাসী, আপনারা শান্তির জন্য বারবার জীবন দিচ্ছেন, কিন্তু শান্তি পাচ্ছেন? পাচ্ছেন। আমার তো মনে হয় আপনারা দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য যুদ্ধ করেন নাই, জীবন দেন নাই। আমার মনে হয় আপনারা যারা জীবন দেয় তারাও লুটে পুটে খেয়ে বাহিরে চলে যাওয়ার জন্য জীবন দেয়। আওয়ামী লীগ লুটে পুটে খেয়ে চলে গেছে, বিএনপিও লুটে পুটে খেয়ে চলে গেছে, আবার নতুন করে তাদের মধ্যেই সন্ত্রাসী তৈরি হয়, আবার ওরা খায়, ওরাও আবার চলে যায় লন্ডন আমেরিকাতে। কিন্তু জীবন দেয় কারা? এ দেশের জনগণ, এ দেশের মানুষ, এ দেশের রক্তের উপর ভর করে আওয়ামী লীগ এবং বিএনপি ক্ষমতায় আসে, কিন্তু তাদের দলীয় কেউ এবং তাদের নেতাদের ছেলে সন্তান কেউ এ দেশে মৃত্যুবরণ করে না, জীবন দেয় না। এখন জনগণ যদি না বুঝে তাদের অধিকার, জনগণ যদি না বুঝে তাদের পজিশন, তাহলে কিন্তু দেশে অরাজকতা চলবেই চলবে। জনগণ নির্বাচনের সময় একটা সিগারেট খেয়ে ভোট দেয়, 10 টাকা খেয়ে ভোট দেয়, 500 টাকার চাল খেয়ে ভোট দেয়, মাথা পিছু 500 টাকা করে বিক্রি করে ভোটকে। তাহলে ওই জনগণ কিভাবে ওই ধরনের সন্ত্রাসীদের কাছ থেকে দেশকে স্বাধীন করবে এবং তাদের নিজের জীবনের নিরাপত্তা পাবে? তুই শালার পুত একটা 500 টাকার বুটের লোভ, 500 টাকার লোভ সামলাতে পারলে না, বিবেক বুদ্ধিকে খাটিয়ে ভোট দিতে পারলে না, তাহলে আবার মিছিলে 500 টাকা নেয়ার জন্য মিছিল দেয়। প্রিয় দেশবাসী, এভাবে করলে শুধু জীবনই দিতে পারবে, আর কোনো কিছু না। দেখেন, বিএনপি 2005 সালে যে সন্ত্রাসী করেছিল, যে দুর্নীতি করেছিল, এখন নিষ্পাপ হয়ে গেছে। এই সরকার এসে তাদেরকে ছেড়ে দিয়েছে। উচিত ছিল এই সরকারের যে বিএনপির সন্ত্রাসীদের এবং যাদেরকে গত সরকার ধরেছিল তাদের বিচার হওয়া, কিন্তু এই সরকার তাদের বিচার করেনি, বরং সে নিঃশর্ত মুক্তি দিয়েছে।
গত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও নিঃশর্ত মুক্তি দেয়া হয়েছে। তার ছেলে তারেক, যার বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি অভিযোগ আছে এবং তিনি দুর্নীতি করেছেনও, সেটা অভিযোগের প্রয়োজন নয়, প্রমাণিত, তাকে মুক্ত করে দিয়েছে। তাহলে এই দেশে শান্তি আসবে কেন? জীবন যারা দেয় তারা বৃথা জীবন দেয়। আমি বলবো, বিগত সরকার যত দুর্নীতিবাজকে বিএনপির ধরেছিল তাদেরকে আবারও ট্রাইব্যুনালে নিয়ে বিচার করা এবং পরবর্তীতে গত সরকারের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনা। যদি তা না হয় তাহলে আগামীতে সরকার, যে সরকার আসবে, এসেই ওই যে বিগত সরকারের সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে, আবার নতুনভাবে একটি ফেসিবাদ তৈরি হবে এবং মানুষের জীবন কেড়ে নিবে। আপনারা কি বুঝতে পারতেছেন? তারেক জিয়াকে সন্ত্রাসী বললে কেঁপে উঠে একদল, তারেক জিয়াকে চোর বললে কেঁপে উঠে একদল, কিন্তু তার বিরুদ্ধে তৎকালীন পত্রপত্রিকা যারা জানে না তারা দেখুক, আমরা তো ছিলাম। তারেক জিয়া কত কোটি কোটি টাকা হেরফের করেছে, কিন্তু আজ তাকে নিঃশর্ত ক্ষমা করে দিয়েছে এই সরকার। পরবর্তীতে যদি ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার আসে তাহলে এই গণ অভ্যুত্থান সরকারকে আবার কারাগারে যেতে হবে এবং মামলা মোকদ্দমার জন্য প্রস্তুত হতে হবে। কেন? তারা স্বৈরাচারকে বিগত 2005 সালের স্বৈরাচারের যত মামলা আছে সব মামলাকে বেকসুর খালাস করে দিয়েছে। এর জন্য আমরা এদেশে চাই না তারেক জিয়ার মতো সন্ত্রাসী, তারেক জিয়ার মতো চোর এবং টাকা আত্মসাৎ করাকারী সজীব ওয়াজিদের মতো লোক। আমরা চাই এদেশে যারা নেতৃত্ব দিবে তারা এ দেশেই থাকবে, এ দেশেই মরবে, তাদের ছেলে সন্তানও এদেশে থাকবে। কিন্তু আমরা কি দেখি, কিছুদিন লড়াই করে নেতার পিছে থেকে লন্ডন আমেরিকাতে টাকা নিয়ে পাচার হয়ে যায়, নিজেও পালিয়ে যায়, দেশের সম্পদ লুটে পুটে নিয়ে যায়। পরবর্তীতে সরকার এসে আশ্বাস দেয় জনগণকে, কিন্তু সেটা আশ্বাসেই পরিণত হয়, তারাও আবার চুরি করে পালিয়ে যায়।
এ সরকার, বর্তমান এ সরকার জনগণের জন্য কোনো কাজ করেনি, একটা বিমা কোম্পানিও ঠিক করতে পারেনি, বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি, কোনো কিছুই না। দোহাই দিচ্ছে কিসের? পুলিশের। আরে এই পুলিশ দিয়ে না হলে নতুন পুলিশ নিয়োগ দেওয়া হোক, কিন্তু তারপরেও কি এতক্ষণ লাগে একটা দেশকে আইনের আওতায় আনতে? কিন্তু সরকার কি করছে? তার নিজেদের মসনদে বসে নিজেরা খাওয়া দাওয়ার জন্য, লুটে পুটে খাওয়া দাওয়ার জন্য তৈরি হচ্ছে। ক্ষমতা পেয়েছে, এখন খেয়ে দেয়ে শেখ হাসিনার মতো তারাও পালিয়ে যাবে। আবার আরেক দল সন্ত্রাসী, আরেক দল গণভবন, হাওয়া ভবন এভাবে তৈরি করবে আর দেশের জনগণকে শোষণ করবে। হে সুশিক্ষিত সমাজ, তোমরা তালে গিয়ে ভোট দিবে না, ভোট দেবে এমন একজনকে যে দেশে থাকবে এবং যাকে ধরতে পারবে। যদি চুরি করে তাকে খাবলে মেরে ধরো, ধরে তাকে ফাঁসির কাস্টে নিয়ে যাও। বুঝতে হবে জনগণকে। জনগণ যদি না বুঝে তাহলে তো আর কিছু করার নেই, মৃত্যু হবে। তুমি না মরো, তোমার সন্তান মরবে। এ দেশে তুমি থাকবে, জনগণ থাকবে, এ দেশে কোনো নেতা নেত্রীরা থাকবে না। সুতরাং বুঝতে হবে, নেতাদের পিছনে ঘুরে না ঘুরে নিজেদের জন্য, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য নিজেরা কাজ করো।